আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইরানের দফায় দফায় হামলা, ইসরায়েল জুড়ে বিস্ফোরণ। জানিয়ে দেব অবিরাম সাইরেন বাজছে ইসরায়েলে, ব্যাপক বিস্ফোরণ। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানের দফায় দফায় হামলা, ইসরায়েল জুড়ে বিস্ফোরণ। ইসরায়েলের দফায় দফায় হামলা চালিয়েছে ইরান। এতে দেশটির বিভিন্ন প্রান্তে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এছাড়া বিভিন্ন এলাকায় হামলার সতর্কতার সাইরেন বেজে ওঠে। সোমবার তেইশে জুন আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলের আসদোদ ও লাসিস শহরের ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলের আসদোদ এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়া জেরুজালেম শহরের দক্ষিণ লাসিস শহরে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ওয়াই নেট নিউজ। ইরানের এই হামলার শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, জেরুজালেম এলাকায় আরও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে। এর ফলে সেন্ট্রাল ও দক্ষিণ ইসরায়েলে বিমান হামলায় সতর্কতা সাইরেন বেজে উঠেছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেমে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে নেসেটের আইন প্রণেতা নিরাপদ আশ্রয়ে ছুটে গেছে। আল জাজিরা জানিয়েছে, গত দশ দিনে ইরানের হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশিরভাগ ক্ষতি সেন্ট্রাল ইসরায়েলে হলেও হাইপার মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহরেও বারবার ইরান হামলা চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল আকাশের প্রতিরক্ষাকে ফাঁকি দিয়ে হামলা চালিয়েছে ইরান। ফলে এ সময় কোনো সাইরেন বাজেনি। হামলার পরে ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করে যে এটি একটি ইরানি ক্ষেপণাস্ত্র ছিল, কেন ভুলবশত ছোড়া প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র নয়। গত তেরোই জুন ইরানের হামলা চালায় ইসরায়েল। দেশটির এই হামলায় পরমাণু, সামরিক ও আবাসিক এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে চারশোর বেশি ইরানি নাগরিক নিহত হন। নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ মানুষ রয়েছে। ইরান ওই হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়া শুরু করে। তেইশ জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস থ্রি এর আওতায় ইরান ইসরায়েলে মোট একুশ দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। অবিরাম সাইরেন বাজছে ইসরায়েলে, ব্যাপক বিস্ফোরণ। ইসরায়েলে টানা বেজে চলেছে সাইরেন, আর একের পর এক শোনা যাচ্ছে বিস্ফোরণের শব্দ। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর জেরে সেন্ট্রাল ও দক্ষিণ ইসরায়েলে অনেক এলাকায় বিমান হামলার সতর্কতা হিসেবে সাইরেন বেজে ওঠে। বিশেষ করে আশদোদ ও লাসিস শহরে এবং পশ্চিম জেরুজালেমের কাছাকাছি কয়েকটি জায়গায় ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাত হেনেছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, জেরুজালেমে সাইরেন বাজা মাত্রই ইসরায়েলি সংসদের সদস্যরা দ্রুত নিরাপদ আশ্রয়ে চলে যান।
ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে সোমবার তেইশে জুন সাংবাদিকদের রিপোর্ট করা নিষিদ্ধ করা হয়েছে। তাই অনেকেই পাশের দেশ জর্ডান থেকে খবর সংগ্রহ করছেন। এসব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদন থেকে জানা যায়, ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে ইরান। এই হামলায় এখন পর্যন্ত চারশো পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। এর মধ্যে অন্তত চারটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিভিন্ন জায়গায় আঘাত হেনেছে। সেখানকার মানুষজন জানিয়েছে, টানা পঁয়ত্রিশ মিনিট ধরে সাইরেনের আওয়াজ শোনা যায় এবং সেই সঙ্গে প্রবল বিস্ফোরণের শব্দ। তবে ক্ষয়ক্ষতির সঠিক তথ্য এখনও জানা যায়নি, কারণ ইসরায়েলের সেনাবাহিনী কোনো ভিডিও বা তথ্য প্রকাশ করার নিষেধাজ্ঞা দিয়েছে। তাই বাইরের দুনিয়া সঠিকভাবে জানতে পারছে না আসলে কী ঘটছে। গত দশ দিন ইরানের হামলায় ইসরায়েলে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে সেন্ট্রাল ইসরায়েলে। তবে হাইপার মতো গুরুত্বপূর্ণ শহরেও বারবার হামলা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গতকাল ইরান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে একে হামলা চালায়। সেই সময় কোনো সাইরেন বাজেনি। পরে ইসরায়েলের সেনাবাহিনী নিশ্চিত করে যে এটি একটি ইরানি ক্ষেপণাস্ত্র ছিল। এটি ভুল করে ছোড়া নিজের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ছিল না। তেরোই জুন ইসরায়েলে ইরানের একটি বড় ধরনের হামলা চালায়। এতে দেশটির পরমাণু স্থাপনা, সামরিক ঘাঁটি ও আবাসিক এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। মারা যায় চারশোর বেশি মানুষ। নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ মানুষ রয়েছে। এই হামলার পর ইরান দ্রুত প্রতিক্রিয়ার নামে অপারেশন ট্রু প্রমিস থ্রি নামে এক অভিযানে অধীনে তেইশ জুন পর্যন্ত ইসরায়েলের উপর একুশ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পরিস্থিতি এখনও উত্তপ্ত।